হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপিতে রয়েছে মাসকলার ডাল। এই শীতের মধ্যে মাসকলার ডালটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি আজকে মাসকলার ডালটা রান্না করব মুরগির হাত পা কলিজা গিলা দিয়ে। এই ডালটা অনেকভাবে রান্না করে খাওয়া যায়, মাছের মাথা দিয়ে, ডিম দিয়ে, লাউ দিয়ে, মানে এক একজন এক একভাবে রান্না করে খেয়ে থাকেন। তবে আজকে আমি একটু আনকমনভাবে রান্না করে দেখাবো আপনাদেরকে। এইভাবে রান্না করলেও খেতে বেশ ভালো লাগে। প্রথমে চুলার মধ্যে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা ফালি, দিয়ে দিচ্ছি দুইটা দারচিনি, দুই তিনটা এলাচ দিয়ে এগুলাকে একটু ভেজে নিব ভালো একটা স্মেল আসার আগ পর্যন্ত। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির হাত পা কলিজা ঘিলা। এগুলাকে পেঁয়াজের সাথে একটু নেড়ে ভেজে নিব। এগুলা একটু ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেমন খেতে চান সেই অনুযায়ী দিবেন। এখন সব কিছু আমি একটু নেড়ে ভেজে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব 20 মিনিটের জন্য। এর ভিতরেই কিন্তু সব কিছু ভালোভাবে কষানো হয়ে যাবে। তো 20 মিনিট পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিব। দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। উপর দিয়ে তেলটা ভেসে উঠলেই বোঝা যাবে যে কষানো হয়ে গেছে সব কিছু। এখন দিয়ে দিব মাসকলার ডাল। মাসকলার ডালগুলাকে আমি আগেই পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে প্যাকেটের যে মাসকলার রেডিমেড ডালটা পাওয়া যায় সেটাই নিয়েছি। আগে থেকে যদি পানি দিয়ে মাসকলার ডালটাকে ভিজিয়ে রাখা যায়, এতে করে ডালটা খুব সহজে সিদ্ধ হয়। আগেরকার যুগের মানুষ মাসকলার ডাল হাতে কুটে তারপর খেতেন, এখন আর সেটা করতে হয় না। এখন রেডিমেড প্যাকেটই দোকানে কিনতে পাওয়া যায়। তো এখন আমি সব কিছু একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব পানি। পানিটা পরিমাণ বুঝিয়ে দিতে হবে, ডালের জন্য যতটুকু পরিমাণ প্রয়োজন ডালটা সিদ্ধ হতে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। মাসকলার ডাল রান্না করার ক্ষেত্রে যত বেশি সিদ্ধ করবেন ডালটা কিন্তু ততই মজা হবে। এই পর্যায়ে একটু ভালোভাবে নিচ থেকে নাড়া দিয়ে দিতে হবে, নয়তোবা নিচে জমাট বেঁধে যাবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফালি। মাসকলার ডালের মধ্যে টমেটো দিলে মাসকলার ডালের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। তো এখন আবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন অপেক্ষা করব ডালটা ফুটে ওঠা আগ পর্যন্ত। ডালটা কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে একটু পরপর নাড়া দিয়ে দিতে হবে, নয়তো বা নিচ দিয়ে লেগে যেতে পারে। ডালটা থেকে যে কি সুন্দর একটা গ্রান বের হচ্ছে বলে বোঝাতে পারবো না। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গ্রান পাওয়া যাচ্ছে। এখন সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এই ডালের মধ্যে ধনিয়া পাতাটা তো মাস্ট বি লাগবেই, ডালের স্বাদ বাড়ানোর জন্য ধনিয়া পাতাটা লাগবে। এখন আবার একটু নেড়ে দিচ্ছি। এইভাবে করে মুরগির কলিজা, ঘিলা, হাত পা দিয়ে যদি আপনারা মাসকলার ডাল রান্না করেন অনেক বেশি মজা হয়। মাছ দিয়ে বা ডাল দিয়ে, লাউ দিয়ে তো অনেক খেয়েছেন, আমার মতো করে এইভাবে একটু রান্না করে খেয়ে দেখেন, এটার স্বাদ কখনো ভুলতে পারবেন না। আমি লবণটা চেক করে নিয়েছিলাম, লবণ ঠিক আছে, আর দিতে হবে না। রান্নার শুরুতে মশলা দেওয়ার সময় লবণের ভিডিওটা করা হয় নাই, তাই দেওয়া হয় নাই। আমি কিন্তু লবণ এখানে দিয়েছি, আর সকলেই জানেন লবণ ছাড়া তো আর রান্না হয় না। ডালের ঘনত্বটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী রাখতে পারেন, তবে আমার মনে হয় যে মাসকলের ডালটা একটু গাঢ় হলেই খেতে ভালো হয়, পাতলা হলে খেতে তেমন একটা ভালো লাগে না। তো আমি ডালটাকে একটু ঘন করে নিচ্ছি জাল করে। ডালটা রান্না শেষ পর্যায়ে কিন্তু এভাবে করে ফুটতে থাকে, আপনারা সাবধানে থাকবেন, নাড়াচাড়া দিলেও দূর থেকে দিবেন, নয়তোবা কিন্তু হাতে পড়ে যেতে পারে, ফসকা উঠে যাবে। চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতে যে কি মজার হয়েছে। আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে সহজ ওয়েতে রান্না করে দেখানোর জন্য। আমি মনে করি আমি যেভাবে রান্না করি যে কেউ রান্নাটা করে নিতে পারবেন, এতটাই সহজভাবে দেখাই আপনাদেরকে। আশা করছি রেসিপি ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।